গাড়ি পার্কিংকে কেন্দ্র করে মারধরের অভিযোগ অভিযোগ বিধাননগর পূর্ব থানার পুলিশের বিরুদ্ধে। সল্টলেকের একশো ছত্রিশ নম্বর বাড়ির ঘটনা। পরিবারের দাবি, সল্টলেকে একে একশো ছত্রিশ নম্বর বাড়ির গাড়িটি বাড়ির কাছেই পার্ক করা ছিল। রাতের বেলায় সেই গাড়ি আনতে যায় সৌরীন্দ্র নারায়ণ রায়। অভিযোগ, সেই সময় সিভিল ড্রেসে পুলিশ এসে ঝামেলা করে এবং তাকে মারধর করে। অভিযোগ, সেই খবর পেয়ে যখন তার বাবা মানুজেন্দ্র নারায়ণ রায় গেলে তাকেও মারধর করা হয়। মারধরের ফলে দুজনেই আহত হয়। মানুজেন্দ্র নারায়ণ রায় কোমরে আঘাত লাগে, তাকে সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। গোটা ঘটনায় বুধবার রাতে বিশাল পুলিশ ঘটনাস্থলে আসে। ইতিমধ্যেই বিধাননগর পূর্ব থানায় অভিযোগ জানানো হয়েছে। মূলত একটি গাড়ি রাখাকে কেন্দ্র করে এই গন্ডগোল। গাড়িটি বাড়ি থেকে দুশো মিটার দূরে দাঁড় করানো ছিল। রাত হতেই সৌরীন্দ্র নারায়ণ রায় গাড়িটিতে নিয়ে আসে। সেই সময় পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। সূত্রের খবর, পুলিশ তাকে জিজ্ঞাসা করে এখানে এত রাতে কি করছো সহ একাধিক প্রশ্ন, সেই নিয়ে শুরু হয় বচসা। তারপরেই মারধরের অভিযোগ।
কালকে ঘটনাটা কি ঘটেছিল?
অ্যাকচুয়ালি আমি আগে বাড়িতে ছিলাম কালকে, ঠিক আছে? রাতের দিকে সাড়ে দশটার দিকে আমার একটা পেট ডগ থাকে, পেট ডগকে মানে ওয়াকে নিয়ে আমি জাস্ট ঘুরে ঘুরে এলাম। এখানে এসে গাড়িটা এখানে খুব জ্যাম থাকে, রাস্তা নতুন ব্রিজ হয়েছে, তো ওই নতুন ব্রিজের জন্য জ্যাম থাকে খুব। তো এই গাড়িটা অ্যাকচুয়ালি পিছনে একে ব্লকে রাখা ছিল, মানে পার্কের দিকে রাখা ছিল। তো ও মজুমদার ছেলে উনি, মানে শুভেন্দু নারায়ণ রায়, উনি গিয়ে গাড়িটা আনতে গেছিলেন। এইটিন ইয়ার্স ওনার ভেরিফাইড লাইসেন্স আছে। উনি গেছিলেন নিতে, নেওয়ার সময় এই গলিতে কয়েকজন আন মানে সিভিল ড্রেসে পরা লোকেরা, মানে পুলিশওয়ালা এসেছিলো। ওনাকে বলা হয়েছিল কি কী হয়েছে, মানে মানে অ- অভদ্রভাবে কথা বলছিল। তো এই এ নিয়ে রিটায়ার করলেন কি কী হয়েছে, আপনি কে, আপনি তো উনি আগে হাত চালালেন, মানে পুলিশওয়ালা। তো বলছে কি আমি পুলিশওয়ালা, তো আমি যা খুশি করতে পারি, ফলস কেস লাগিয়ে দেবো, এই ওই। তারপরে মারধর করালো সৌরীন্দ্রকে। তারপরে সৌরীন্দ্র কিছু হলে ওনার বাবাকে, মানে মজুমদারকে ফোন করলো। ফোন করার পরে উনি দৌড়ে দৌড়ে গেলেন ওনাকে। তারপর ওনাকে পাঁচ ছজন মিলে মারা মারা হলো। ওনার এ রাইট লেগের মানে হিপ হিপ সকেটটা ডিসলোকেট হয়েছে। তো এখন মণিপাল হসপিটালে ভর্তি আছেন। আমি একটু পাঁচ মিনিট পরে গেছিলাম, আমি জানতে জানতে পাঁচ মিনিট লেগে গেলো। যখন দিয়ে গেলাম তখন দিয়ে ওনার পা ভাঙা গেছে। আমি তখন দেখলাম তো ওখানে এখন ওখানে তখন তখন মারা ছিল, মাথা ফেটে আছে, হাতে লেগেছে, সবার জায়গায় ওনার মানে রক্তাক্ত ছিল। তো তারপরে আমি যখন গিয়ে একটু শান্ত করার চেষ্টা করলাম, আমার আমাকে ধরে মানে ধরে ধরে রেখেছিলো, আমাকে পিসিআর ভ্যান অব্দি তুলেছিল। আমার বলছিল সব পিসিআর ভ্যানে তুলবো, কেস করবো আপনার আপনার সব মানে ফেক কেস করে দেবো, মানে পাওয়ারের ফুল মিসইউজ হয়েছিল। তারপরে ওনার এখানে আইসি এলেন, আইসি একটু শান্ত করলেন, তারপরে তারপরে হসপিটালে গিয়ে এখন ভর্তি আছেন এখন।
তোমার নাম কি?
আমার নাম জিতেন্দ্র নারায়ণ রায়, ওনার ভাইপো।
কি ঘটনাটা ঘটেছে একটু যদি বলো।
ঘটনাটা সিম্পল ছিল, ওটাকে বিস্তার করে দিল পুলিশ। আমার ছেলে গাড়িটা পার্কিং ছিল, এখানে পার্ক করা ছিল পার্কের সামনে, ওটা বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছিল কি বাড়িতে নিয়ে যাব। ও রাস্তাটা তো আমাদের রাস্তাটা খুব ব্যস্ত থাকে, সেই জন্য তখন রেখে দিয়েছিল এখন। এবার যখন রাস্তা ফাঁকা হয় তখন গাড়িটা ও নিয়ে যেতে এলো কি বাড়ি নিয়ে যাব। এবার বাড়ি নিয়ে যাব তখন পুলিশ এখানে ছেলেটাকে ধরে ধরে নানা রকমের কোশ্চেন করছে। কখনো জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছ, কী তুমি কেষ্টপুর থেকে এসছো, এইসব জিজ্ঞেস করতে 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 ছেলে অনেকক্ষণ দাঁড়িয়ে কোশ্চেন আনসার দিল। তারপরে বলছে কাকু তুমি কেন জিজ্ঞেস করছো, সিভিল ড্রেসে ছিল, ও বুঝতেও পারেনি কি পুলিশ আছে। তখন পুলিশ এই এইটুকু কথার জন্য ছেলেকে মুখে মারে। মুখে মারার পরে ছেলে আমার ফোন করে আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড হাইকোর্টে আর স্যাটে প্র্যাকটিস করেন, আর আমার শ্বশুরমশাই জাজ ছিলেন, জাস্টিস আর এন রয়। তখন ছেলেকে মারে, ছেলে বাঁচাতে গিয়ে হাত চাবি দিয়ে ও পুলিশকে মাথায় লাগে। এইবার তখন হাজব্যান্ড দৌড়ে এসছে, হাজব্যান্ডকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। ধাক্কা মেরে ফেলার পরে হাজব্যান্ডের কোমরে লেগেছে। এবার কোমরে আজকে অপারেশন হয়,
কোথায় ভর্তি আছে আপনার হাজবেন্ড?
মণিপালতে ভর্তি আছে।
তো পুলিশ এরকম মারধরকে কেমনভাবে দেখছেন আপনারা? কারণ আপনারা তো এখানকার বাসিন্দা।
পুলিশরা জঘন্য কাজ করছে, যখন যেখানে যাবে ধরবে, বাইকওয়ালাকে ধরবে বা গাড়িওয়ালাকে ধরবে, আর ওদের শুধু পয়সা চাই, পয়সা সব সময়। সবাই বাইকওয়ালা বলে আমাদের যদি কাগজ ওকেও থাকে তাও ওরা ধরে পয়সা চায়, জঘন্য কাজ। তখন বড়োবাবু এসে পুলিশদেরকে এখান থেকে নিয়ে যায়।
থানায় কমপ্লেন করেছেন আপনারা?
আমরা এফআইআর করেছি পুলিশের নামে,
হ্যাঁ, কোন থানায় এফআইআর করেছেন?
বিধাননগর থানায়,
আচ্ছা, তো আপনার হাজব্যান্ডকে মারলো, ছেলেকে মারলো, এটা কি কোনো পয়সা নেওয়ার জন্য নাকি এমনি?
ছেলের কাছে পয়সা নেওয়ার জন্য। কেন আমার হাজব্যান্ডকে তো সবাই ওরা জানে, ওরা তো হাজব্যান্ডের মানে যে যে পুলিশ এসেছিলো ও জানে কি জানে না, কিন্তু বড়োবাবুরা জানে। ওরা তো এসে আবার শুনলো আর নিজের পুলিশকে এখান থেকে নিয়ে গেল। দিয়ে আবার সিসি ক্যামেরা ফুটেজ ওরা পাশের বাড়ি যদি দেয় আপনারা ঠিক দেখতে পারবেন কি কী ঘটেছে।
মানে ছেলে গাড়িটা নিতে এসেছিলো, তাই তো?
শুধু গাড়িটা নিতে এসেছিলো, শুধু গাড়িটা নিতে এসছে।
তার জন্যই পুলিশের হেনস্থা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
আমার ববিতা রায়।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। আওয়ার ক্যাম্পাস, বনগাঁ ও বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Call seven four double seven eight five double zero five eight. বিস্তারিত জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com. বিস্তারিত জানতে।